মা কালীর নির্জলা উপোস করে মাঝ রাতে অঞ্জলি দিলাম। সো হ্যালো বন্ধুরা, welcome back to my another mini vlog. আগের দিনের ভিডিওতে তোমাদের বলে দিয়েছি মা কালীর উদ্দেশ্যে উপবাসে এটা আমার দ্বিতীয় বছর। সন্ধেবেলায় কিন্তু ফল, মিষ্টি, ফুল, চাঁদমালা দিয়ে ডালা সাজিয়ে মায়ের মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আমাদের এখানে কালী পুজো তো খুব ধুমধাম করে হয়। আগের দিনে কিন্তু সব কালী ঠাকুরগুলো তোমাদের দেখিয়েছি। মায়ের জন্য যে বড় মালাটা এনেছিলাম সেটা বললাম মাকে সুন্দরভাবে পরিয়ে দেওয়ার জন্য। বাড়তি কোনো গয়না লাগে না, এই একটা জবার মালাতে মা যেন অন্য এক মায়াময়ী রূপে সেজে ওঠে। আর একদম মাঝরাতে আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন যাব মায়ের কাছে অঞ্জলি দেওয়ার জন্য। চারিপাশটা ফাঁকা শুনশান, আর আমি কিন্তু লাল পাঞ্জাবি পরেছি। মায়ের কাছে অঞ্জলি দেবো, লাল না পরলে হয়? কথায় আছে মায়ের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এখানে আমি খিদে সহ্য করতে পারি না, খাবার টাইমের এক ঘন্টা দেরি হয়ে গেলে হাত পা কাঁপা শুরু হয়ে যায়। সেখানে বলতে পারো প্রায় চব্বিশ ঘন্টা না খেয়ে আছি আর জল পর্যন্ত খাইনি। আর আমার মুখের হাসি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোনো রকম কষ্ট করে আমি কিন্তু এটা করছি না, ভেতর থেকে পুরো জিনিসটা হচ্ছে। আর মায়ের কৃপাতে কষ্ট একদমই হচ্ছে না। কখন যে আস্তে আস্তে মন কালী নামে আসক্ত হয়ে গেল এটা সত্যি আমার ভাবনার বাইরে ছিল। কল্পনাই করতে পারিনি আমিও একদিন মা কালীর অঞ্জলি দেবো, তাও সারা দিন না খেয়ে মাঝরাতে এসে। মন ভরে মাকে দেখলাম, মায়ের উদ্দেশ্যে অঞ্জলি দিলাম, সেই ক্লিপগুলো নিতে পারিনি, শান্তিজল নিলাম। আর ওদিকে কিন্তু আখ আর চাল কুমড়ো রেডি করা হচ্ছে মায়ের উদ্দেশ্যে বলি দেওয়ার জন্য। পুজো সম্পন্ন হওয়ার পর মায়ের পায়ের ফুল খেয়ে উপোসটা ভাঙলাম। উপোস মানে সারাদিন না খেয়ে নিজেকে কষ্ট দেওয়া নয়, উপোস মানে মায়ের সান্নিধ্যে থাকা, মায়ের সমস্ত রকম পুজোর কাজ করা, অন্তর থেকে মাকে অনুভব করা। আমি আমার মতো করে চেষ্টা করেছি, তবে সবটাই ক্যামেরা বন্দি করে উঠতে পারিনি। আরে জানি জানি এটারও অনেক মত পার্থক্য রয়েছে, আমি আমার মতো করে বললাম।